আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি কিছু মাছ হলুদ, মরিচ, লবণ, সামান্য একটু তেল দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছি। মাছগুলি আমি ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি আমি নেড়ে চেড়ে লাল করে, হালকা লাল করে ভেজে নিলাম। এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। আমি এখানে রসুন দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব। এখন স্বাদ মতো লবণ দিব। সব কিছু দিয়ে আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এখানে পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আজকে আমি পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এখন আমি পটলগুলি দিয়ে দিব।
এখানে আমি পটলের সাথে দুইটা আলু দিয়েছিলাম। এখন এই আলু পটল ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে দিব। আমি সবজিগুলি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখব। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে দিব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটা কষিয়ে নিলাম। এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতন ফুটানো গরম পানি দিয়ে দিব। আমি সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। এই যে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে আমি মাছ দিয়ে দিব। আমার আলু পটল সিদ্ধ হয়ে আসছে। আমি মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আবার একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
এখন আমি আবার ডাকনাটা সরিয়ে একটু নেড়ে দিব। আমার আলু পটল দিয়ে রুই মাছ রান্নাটা কমপ্লিট।